শুভেন্দু অধিকারীকে কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাসপেন্ড করবেন? প্রশ্ন তুললেন তৃণমূল নেতা শান্তনু সেন। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। প্রধানমন্ত্রীর সভা ঘিরে BJP রাজনৈতিক তোড়জোড় শুরু করেছে। শুভেন্দু অধিকারীকে কি প্রধানমন্ত্রী সাসপেন্ড করবেন? তৃণমূল যেভাবে দুর্নীতিতে থাকা তাদের নেতাদের শাস্তি দেয়, তেমন কিছু কি শুভেন্দু অধিকারীর সঙ্গে হবে? এই প্রশ্ন ছুড়ে দিলেন তৃণমূল নেতা শান্তনু সেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যে প্রচারে আরামবাগ কৃষ্ণনগরে পরপর দুদিন সভা, 6 তারিখ বারাসাতে সভা রয়েছে প্রধানমন্ত্রীর। তাই নিয়ে আসরে নেমে পড়েছে Trinamul Congress. প্রধানমন্ত্রী লোকসভা নির্বাচনকে সামনে রেখে ডেলি প্যাসেঞ্জারি শুরু করলেন, এমনই মন্তব্য তৃণমূলের। পাল্টা বক্তব্য রাখছে BJP. বাংলার পরিস্থিতি স্বাভাবিক করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যে আসবেন, এমনই দাবি BJP র। লোকসভা ভোট শিওরে চলে এসেছে, মার্চ মাসের মাঝামাঝি ভোটের দিনক্ষণ ঘোষণা হবে, একথা প্রায় পরিষ্কার হয়ে গেছে। মার্চের শুরুর দিন থেকে রাজনৈতিক উত্তাপ বাড়তে শুরু করলো বাংলায়। গত বিধানসভার সময়ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলায় একাধিক জনসভা করেছিলেন। BJP র হেভিওয়েট নেতা মন্ত্রীরা বাংলায় সভা করছেন। সেই সময় আবকি বার 200 পার এই স্লোগান BJP র তরফ থেকে তোলা হয়েছিল, কিন্তু বিধানসভা নির্বাচনে 77টি আসন থেমে গেছিল BJP র জয়রথ। কেন্দ্রীয় নেতা মন্ত্রীরা ডেলি প্যাসেঞ্জারি করে কোনো কিছু করতে পারেনি। বাংলার মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ BJP কে ফিরিয়ে দিয়েছে, এই দাবি তৃণমূলের পক্ষ থেকে বারবার করা হয়। এবারও সেই একই বক্তব্য রাখা হচ্ছে। তৃণমূলের পক্ষ থেকে প্রচার শুরু হয়ে গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলায় প্রচারে আসছেন। লোকসভা ভোটের প্রচার তিনি শুরু করে দিলেন, একথা তৃণমূলের পক্ষ থেকে মনে করা হচ্ছে। তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন কটাক্ষ করেছেন, এবারও প্রধানমন্ত্রীর ডেলি প্যাসেঞ্জারি শুরু হচ্ছে। তবে মানুষ BJP কে সমর্থন করে না, সেই কারণে কোনো প্রচারই আখেরে বাংলায় সুবিধা দেবে না। BJP কে বাংলার মানুষ ভরসা করে না। শান্তনু সেন একটি ভিডিও বার্তায় জানিয়েছে, বাংলার মানুষ জানতে চায় 2019 সালে বাংলা থেকে 18টি সাংসদ নিয়ে গেছিল BJP. বাংলার পাওনা BJP সাংসদরা আটকে দেওয়ার জন্য সুপারিশ করেন। তাদের কথা শুনে প্রধানমন্ত্রী বাংলার 1,60,000 কোটি টাকা আটকে রেখেছেন। প্রায় 60 থেকে 65 লক্ষ মানুষকে 100 দিনের কাজের টাকা দেওয়া হয়নি, 11,36,000 মানুষকে বাড়ির টাকা দেওয়া হয়নি। শুভেন্দু অধিকারীর সঙ্গে কি প্রধানমন্ত্রী এক মঞ্চে থাকবেন? যে শুভেন্দু অধিকারীর নাম সিবিআই এফআইআর রে আছে, যার নামে 20টি এফআইআর রয়েছে, যাকে ক্যামেরার সামনে টাকা নিতে দেখা গেছে, নাকি শুভেন্দু অধিকারীকে প্রধানমন্ত্রী আজ সাসপেন্ড করবেন? বাংলার পরিস্থিতি সম্পর্কে মানুষ জানে, এখানে মানুষ হাহাকার করছে, বাংলার মানুষ মুক্তি চাইছে। নরেন্দ্র মোদী এই মুক্তি দিতে কি পারবেন? সেই কারণেই প্রধানমন্ত্রী রাজ্যে আসছেন। বাংলার পরিস্থিতি যতদিন না পরিবর্তন হয় ততদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসবেন, এমন দাবি করলেন BJP র সাংসদ দিলীপ ঘোষ। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।